Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। পুঁইশাক দিয়ে মাছের ঝোল আমাদের গ্রাম বাংলার খুবই পরিচিত এবং সাধারণ একটি রান্না। এই বর্ষাকালে প্রায় প্রতি বাড়িতেই কচি কচি পুঁইশাক হয়, আর এভাবে আলু দিয়ে যে কোনো মাছের ঝোল করলে খেতে দারুণ লাগে। রান্নার শুরুতেই সরিষার তেল দিয়ে দিলাম, আর তাতে শুকনো মরিচ, তেজপাতা এবং জিরা ফোড়ন দিয়েছি। এই রান্নাটা পেঁয়াজ রসুন ছাড়া যে কোনো মাছ দিয়েই তৈরি করতে পারেন। এবার ফোড়ন ভাজা হলে একে একে বাটা মশলার মধ্যে জিরা, শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম, আর হালকা একটু নেড়ে চেড়ে টমেটো কুচি দিয়ে দিয়েছি। এতে রান্নার স্বাদটাও খুব ভালো হবে। আর টমেটো যে কোনো রান্নায় ব্যবহার করলে এর স্বাদই কিন্তু অন্যরকম হয়। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি 2 থেকে 2.5 মিনিটের মতো। আর এই সময় চুলার আঁচ একটু কম রাখলাম। কষানো মশলা দিয়ে এইভাবে পুঁই শাক এক ফাঁকে রান্না করলে খেতে দারুণ হয়। যে কোনো মাছ দিয়েই রান্নাটা করা যায়। আমি এখানে নিয়েছি কয়েকটি ট্যাংরা মাছ আর পুঁটি মাছ। এবার কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম আলু এবং পুঁই শাকের ডগা। ডগাগুলো খুব সুন্দর, একেবারেই কচি, বড় বড় ডগা বাড়ির গাছের। এবার নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়েছি। আর এই এলাকাটা নোনতা এলাকা খুলনার, তাই আমরা যে কোনো সবজি রান্নায় সামান্য একটু চিনি ব্যবহার করি। বর্ষাকাল না হলে সবজিতে বা যে কোনো ফল বা অন্যান্য শাক সবজিতেও কিন্তু হালকা একটা নোনতা ভাব থাকে, তাই চিনি দিলে সেটা খেতে আরও বেশি টেস্টি হয়। এভাবে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এতে সবজিগুলোও মজে যাবে। আর কষানো মশলায় যে কোনো সবজি এভাবে কষিয়ে রান্না করলে খেতে আরও বেশি টেস্টি হয়। পুঁই শাকগুলো মজে গিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। শুরুতেই কিছুটা কম জল দিয়ে নেড়ে চেড়ে দেখে নেওয়ার পর আরও কিছুটা জল দিয়েছি। যেহেতু ডগাগুলো একটু মোটা আর আলুগুলো ডুমো ডুমো করে কাটা, তাই জল একটু বেশিই লাগবে। তাই পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখলাম। এই রান্নার জন্য কয়েকটি পুঁটি মাছ আর ট্যাংরা মাছ ভেজে রেখেছিলাম আগেই লবণ হলুদ দিয়ে। ট্যাংরা মাছ কিন্তু একটু জাল বেশি লাগে, তাই আগেই দিয়ে দিলাম। আর পুঁটি মাছগুলো আরও পরে দেব, কারণ পুঁটি মাছ এত নরম হয়, আগে দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় আর কাটাও বেরোয় যায়। তাই কয়েকটি আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম। আর ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ জাল দেব, যতক্ষণ জলটা একটু কমে না আসে। আর মাছের ঝোল যত বেশি জাল হয় বা টকবক করে ফুটে, ততই এর স্বাদও বেশি হয়। ঝোলটা অনেকটা কমিয়ে আসার পর সবজিও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে এসেছে। এই সময় ইচ্ছে করলে কয়েকটি আলু গালিয়ে দেওয়া যায়, এতে ঝোলটা একটু গাঢ় হয়। আবার যারা পাতলা ঝোল খেতে পছন্দ করেন, আলু গালিয়ে না দিলেও কিন্তু ভালো লাগবে। কয়েকটি আলু গালিয়ে দিয়েছি আর একদম শেষ দিকে পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। আর বাটা সামান্য একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে লবণটা চেখে দেখে নামিয়ে নিলাম। যে কোনো মাছ দিয়েই পুঁইশাক আলু একটু ঝাল বাড়িয়ে দিয়ে রান্না করলে এই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। আর গরমের দুপুরে কিন্তু একথালা ভাত শুধু এরকম একটা মাছের ঝোল দিয়েই শেষ করা যায়। কেমন লাগলো আজকের এই পুঁই শাকের এই recipe টি জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।